হ্যালো বন্ধুরা, এই যে দেখো, এই এটা দেখে তো তোমরা বুঝতে পারছো এটা কি শাক। এটা হচ্ছে শাক না, এক ধরনের পাতা, থানকুনি পাতা বলে। এগুলো কিন্তু মাছের রসা এবং কিংবা বড়া বাটা করে খেলেও খুব ভালো। কিন্তু আমি করে নেবো একটু বড়া, তার জন্য নিয়ে নিয়েছি ভেষণ আর একটু অল্প সামান্য ঝাল কাঁচা লঙ্কা ছেড়ে দিয়ে ফেলে দিয়েছি। আর মাখিয়ে নিয়ে হলুদ নুন দিয়ে মাখিয়ে ভালো করে তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিয়েছি বড়া। আর একটা একটা করে দিচ্ছি আমি, দেখো বেশি হবে না। যে দেখো দিয়ে দিলাম তেলে। হুম চারটাই বসলো, আর একটাও বসে গেল, দিয়ে দিলাম পাঁচটা। আর যে বাকিটা পরে দেব, ওগুলো হওয়ার পরে দেখো হয়ে গেছে, খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি মুচমুচি করে। এই থানকুনি পাতার বড়া বাটা করে খেলে অনেক ভালো, দেখো কত সুন্দর হয়েছে। গরম গরম ভাতে খাবো।